হস্তিনাপুর রাজপ্রাসাদের অন্তঃপুরস্থিত অলিন্দ ও প্রাঙ্গণ। মঞ্চের অগ্রভাগে প্রাঙ্গণ, কয়েক ধাপ সিঁড়ি উঠে অলিন্দ। অলিন্দের পশ্চাৎভাগে একটি স্বর্ণখচিত তোরণাকৃতি দ্বার। যবনিকা উঠতে দেখা গেল সিঁড়ির নিম্নতম ধাপে অঙ্গনা বসে আছে। কয়েক মুহূর্ত নীরবতা, তারপর গুঞ্জন স্বরে অঙ্গনার গান, ফাল্গুনের এক অপরাহ্নকাল। অঙ্গনা মৃদুস্বরে গান গাইছে। অনেক দূরে ছোট্ট এক কুটির, খড়ের চালে রৌদ্র জলে সোনা, সামনে উঠোন, খিড়কি দোরে পুকুর, তেঁতুল তলায় শিউরে ওঠে ছায়া, দূর, অনেক দূর। অঙ্গনার তিন সখীর প্রবেশ। অঙ্গনা তাদের লক্ষ্য করল না। তারা দূরে দাঁড়িয়ে দ্বিতীয় স্তবক শুনতে শুনতে সকৌতুকে পরস্পরের দিকে তাকাতে লাগল। অঙ্গনা আবার তার গান আরম্ভ করল। অনেক দূরে সুঠাম এক যুবক, নিপুণ হাতে বনে রঙিন সুতো, দেখা হলে চোখে হাসে মধুর, কোমল স্বরে দু চার কথা বলে, দূর, অনেক দূর। অঙ্গনার গান শেষ হবার সঙ্গে সঙ্গে সখীরা কলহাস্য করে এগিয়ে এলো। প্রথম সখী বলে উঠল, ধরা পড়ে গেলি, ধরা পড়ে গেলি। তারপর দ্বিতীয় সখী বলে উঠল, তার নাম কি বল, কবে দেখা তোর সঙ্গে তার, তোর আপন গাঁয়ের মানুষ বুঝি? তৃতীয় সখী বলে উঠল, গিয়েছিলি রুগ্ন মায়ের সেবার জন্য, নিয়ে এলি নিজের জন্য নতুন জীবন। প্রথম সখী আবার বলে উঠল, কিরে মুখে কথা নেই কেন, লজ্জা? তবে গান গেয়ে বাতাসের কানে আবার বল, আমরা শুনি। তৃতীয় সখী আবার বলে উঠল, সত্যি কি সম্বন্ধ স্থির, যাকে বলে প্রজাপতির নির্বন্ধ? দ্বিতীয় সখী বলে উঠল, বল অঙ্গনা, আমরা তোর সখী, তুই সারাক্ষণের সঙ্গী আমাদের, যদিও হয়তো আর বেশি দিন থাকবি না। প্রথম সখী আবার বলে উঠল, সেই জন্যেই তোর কথা আমরা যেমন মন দিয়ে শুনব, এই রাজপুরীতে অন্য কেউ তো তা শুনবে না। তোর বিয়ে হবে ভাবতে আমাদের আনন্দ, আমরা তোকে হারাবো সেই দুঃখ।
দুই দিকে টানে আমরা দুলছি। তৃতীয় সখী আবার বলে উঠল, কিন্তু দেখিস এই যৌবনকাল, ফাল্গুন মাস, পথ চলতে প্রণয়, জল তুলতে প্রণয়, পায়ে পায়ে তাই বিপদ, তাই ভয়, সহজে নামে স্বপ্ন, বড় সহজে, বুকের মধ্যে কাঁপন, বড় সহজে, ধরা দিতে চায় শরীর, বড় সহজে। অঙ্গনা, মনে রাখিস, হলদে সুতোই বাঁধতে হবে আগে, তারপর অন্য সব। দ্বিতীয় সখী এবার তখন আবার বলল, অন্য সব? শুধু রাত্রিবেলার জোয়ার নয় কিন্তু, শুধু এক রাতের দীপান্বিতা নয়, আছে দিন ভারী দীর্ঘ, কিছু কষ্ট, কিছু কাঁটা, দিনের পর দিন, সমস্ত জীবন। অঙ্গনা, তুই কি জানিস তার অবস্থা কেমন? তোকে সুখে রাখতে পারবে তো? প্রথম সখী তখন খিলখিল করে হেসে বলে উঠল, থাক থাক, এইসব কথা এখন কেন দেখছিস না? শুনতে শুনতে এর মুখ কেমন রাঙা হয়ে উঠছে, আর মাঝে মাঝে পাঙাশ। তৃতীয় সখী তখনই আবার বলে উঠল, আমি ভাই পোড় খাওয়া মানুষ, অল্প বয়সে আমিও চোখে চোখ মিলিয়েছিলাম এক পরশির সঙ্গে, কিন্তু মা পারলেন না চন্দ্রহার বাজুবন্ধ গড়াতে, তাই শেষ পর্যন্ত হাতে হাত মিলল না। আর অঙ্গনা আমাদের মধ্যে বয়সে সবচেয়ে ছোট, সুন্দরী, তাই ভাবছিলাম সেই তাঁতির ছেলে যে বনে রঙিন সুতো আর চোখে হাসে মধুর, কিছু বিত্ত, কিছু সঞ্চয়, কিছু কাঞ্চন তার আছে তো, পারবে তো, পারবে তো দিতে দাসীপণ? অঙ্গনা দীর্ঘশ্বাস ফেলল। ওই তো, দীর্ঘশ্বাস কেন? শোন অঙ্গনা, আমরা চাই তোর দুঃখেরও অংশ নিতে, তোকে সুখের পথে এগিয়ে দিতে চাই। সব কথা বল আমাদের। অঙ্গনা ধীরে ধীরে উঠে দাঁড়িয়ে, রুমা, সুনন্দা, হিরণমতী, স্নিগ্ধ তোমাদের বচন, যেন শ্রমের পরে দিঘির জলে স্নান। কিন্তু আমি যদি সান্ত্বনা না পাই? অপরাধ নিও না, আমি জানি তোমরা আমার বন্ধু, আমার সব সুখ দুঃখের সঙ্গিনী। হস্তিনাপুরে তোমাদের চাইতে আপন কেউ নেই আমার। আর এও জানি তোমাদের সঙ্গে একই দুর্ভোগে আমি বন্দিনী, যেমন আরো অনেক অবলা এই অন্তঃপুরে।
শোনো, প্রথমে বলি, আমার জন্য আশঙ্কা করো না। আমাকে কোনো পুরুষ এখনো স্পর্শ করেনি। আমি ভুলিনি, বিবাহ বিনা শৃঙ্গার সিদ্ধ নয়, বা সিদ্ধ শুধু দেবতার পক্ষে আর মুনিবংশে, রাজবংশে। কিন্তু আমরা যারা ব্রহ্মার অধমাঙ্গ থেকে জন্মেছি, আমাদের জন্য বিধি বিধান ভিন্ন। আর তাই আমার প্রণয় এখনো শুধু ক্ষীণ এক তরু, যাতে সবেমাত্র একটি দুটি কুঁড়ি কাঁপছে আশায় ভোরের বাতাসে উদীয়মান দিনের দিকে তাকিয়ে। অন্য এক কথা বলতে গিয়ে আমি যেন আমার কণ্ঠস্বর হারিয়ে ফেলছি। সে রেখেছে প্রস্তুত শিলাভাণ্ডে মধু, রজত পেটিকায় স্বর্ণলঙ্কার আর নয়নহরণ সূক্ষ্ম চিনাংশুক রানীকে দাসীপণ দেবার জন্য। কিন্তু দেবী অম্বিকা আমাকে মুক্তি দিতে সম্মত নন। ব্যঙ্গ ও বেদনা মিশ্রিত সুরে বলে উঠলেন অঙ্গনা, তিনি আমাকে স্নেহ করেন। তৃতীয় সখী তীক্ষ্ণ ও বিদ্রুপের স্বরে বলে উঠলেন, পক্ষিণীর প্রতি মাংসাশী যেমন স্নেহশীল, যেমন গাভীর প্রতি দুগ্ধজীবী ব্রাহ্মণ, যেমন মৃগের প্রতি মৃগয়া শক্ত ক্ষত্রিয়। কি নিষ্ঠুর, কি হৃদয়হীন! অঙ্গনা, তুই তাকে বিয়ের কথা বলেছিলি? আমি তাকে চোখের জলে বলেছিলাম রুমা, কিন্তু তার উত্তর, আমি পণ চাই না, তুই পরিণীতা হয়ে ফিরে আয়, তোর স্বামীকেও রাজপুরীতে ভৃত্য করে নেব, তোর সেবায় আমি অভ্যস্ত, তোকে ছাড়া আমার চলবে না। প্রথম সখী বলল, তুই কি বললি? অঙ্গনা বলল, শান্ত মনে দক্ষ আঙুলে আমার মন যাকে বরণমালায় সাজিয়ে নিয়েছে, তারই গলায় দাসত্বের রজ্জু পড়ানো? না, আমি তা পারি না, কিছুতেই না। শুধু রাত্রিবেলায় সঙ্গলাভ, তাকেই কি বলে বিয়ে? আমি চাই আমার আপন ঘর, আপন কাজ, আমার নিজের তেঁতুল তলার ছায়া। কিন্তু আমরা উত্তম দাসী, তাই অর্ধেক মাত্র নারী। দ্বিতীয় সখী বলল, যারা বলেন দাসত্বের মতো দুঃখ নেই, তারা সত্যবাদী। প্রথম সখী সঙ্গে সঙ্গে বলল, আমি মাঝে মাঝে ভাবি কোনো অরণ্যের নিভৃতে পর্ণকুটিরে কোনো কোনো শবর যুবকের সঙ্গে ভূমিশয্যায় শয়ন তাও ভালো, এই রমণীর বসনভূষণের তুলনায়, যা আমাদের দাসিত্বেরই চিহ্ন। মাঝে মাঝে এই রাজপুরীর বাতাস মনে হয় নিঃশ্বাস নেবার অযোগ্য।
সত্যি তাই, কুরুবংশের কলঙ্কের কথা জানিস তো? ভরত এই রাজত্বের যিনি স্থপতি, তার মাতামহী এক সৈরিনী। ছি! দ্বিতীয় সখী বলে উঠল, শুধু কি তাই? শান্তনু তার দ্বিতীয় প্রিয়ার তুষ্টি সাধনের জন্য, অর্থাৎ নিজের লালসায় উন্মত্ত হয়ে গ্রহণ করেছিলেন প্রথম পুত্রের অমানসিক প্রতিজ্ঞা, কখনো রাজ্য নেবেন না, আমরণ থাকবেন ব্রহ্মচারী। আর সেই চিরকুমার তার ভ্রাতার জন্য হরণ করেছিলেন স্বয়ম্বর থেকে তিন অনিচ্ছুক কন্যাকে সবলে। কাজটা ভালো করেননি। তৃতীয় সখী বলে উঠলেন, যথোপযুক্ত ফলও পেয়েছেন। তিন কন্যার একজন এখন তপস্বিনী, শোনা যায় ভীষ্মের প্রাণহানি তার প্রতিজ্ঞা, আর অন্য দুজন আমাদের কর্ত্রী। এই সেদিনও যারা বিচিত্র বীর্যের পত্নী ছিলেন, এখন দীর্ঘশ্বাসে দিনযাপন তাদের ভাগ্য, বৈধব্যে ব্যর্থ যৌবনে। দ্বিতীয় সখী বলল, কুরুবংশেরও এ এক কীর্তি। তরুণ রাজা বিচিত্রবীর্য যেন অগ্রজের কৌমার ব্রতের শোধ নেবার জন্য ঝাঁপিয়ে পড়লেন দুই পত্নীর সঙ্গে, দুই পত্নীর অঙ্গে, এমন উত্তাল ভাবে যে ছিদ্রান্বেষী মৃত্যু বাঁধল তাকে যক্ষার রজ্জুতে, যৌবনেই ছিনিয়ে নিয়ে গেল। এদিকে রানীরা রইলেন নিঃসন্তান। প্রথম সখী বললেন, এত অধ্যাবসায় তবু অপুত্রক, চাষির বউ সাত ছেলের মা হয়ে যেত। বলতো তো, রানী হয়ে কি লাভ যদি স্বামী হন বন্ধা? তৃতীয় সখী বলল, আর ভর্তৃহীন হয়েও পুত্র লাভেই বা কোন সুখ, যদি এক শিশু হয় জন্মান্ধ আর অন্যজন রুগ্ন। দ্বিতীয় সখী বলল, অথচ শুনতে পাই তাদের জনক এক ঋষিতুল্য পুরুষ। তৃতীয় সখী বলল, কে জানে কেমন সেই ঋষি, আর সেই রাজকন্যারাই বা কেমন, যাদের সংযোগে একটি সুস্থ সন্তানও জন্ম নেয় না। সবই অনাচারের শাস্তি। এবার অঙ্গনা বলে উঠল, নিষ্ফল, এসব কথা নিষ্ফল। রাজমাতা সত্যবতী, তার দুই পুত্রবধূ আর তাদের জ্ঞাতিবর্গ হিতৈষীগণ, তারা দুঃখী হলে আমরা কি সান্ত্বনা পাব? বোন, মেনে নিতে হবে, ক্ষত্রিয় ব্রাহ্মণ তারা দেবতার প্রিয়। ভূমি নয়, বিত্ত নয়, বেদমন্ত্র নয়, তাদের সবচেয়ে বড় সম্পদ স্বাধীনতা। আজকের মতো এই কাব্য এখানেই শেষ। অন্যদিন আবার পরের অংশ।